নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এসেছে দারুণ সুখবর। সরাসরি ২,৯৩০ কোটি টাকা ঢুকছে প্রায় ১ কোটি ৯ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। আপনার অ্যাকাউন্টেও কি টাকা ঢুকেছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু বা কৃষক বন্ধু স্কিম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতোই এটি কৃষকদের জন্য আর্থিক সহায়তা নিয়ে আসে। এই প্রকল্প শুরু হয়েছিল ২০১৯ সালে। আজ প্রায় ৬ বছর পেরিয়ে গেছে এবং রাজ্যের কৃষকেরা নিয়মিত এর সুবিধা পাচ্ছেন এবং পেয়ে যাবেন। তো চলুন পরবর্তীতে কি রয়েছে জেনে নেওয়া যাক। তো পরবর্তীতে খারিফ মরশুমে কি নতুন ঘোষণা করা হয়েছে তার সম্পর্কে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, আসন্ন খারিফ মরশুমে কৃষক বন্ধুর টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। গত এক মাস ধরে টানা বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গের বহু জেলার কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়েছেন। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ একাধিক জায়গার চাষিরা ফসলের ক্ষতি ভোগ করেছেন। এই অবস্থায় কৃষক বন্ধু প্রকল্প তাদের জন্য এক বিরাট সহায়ক হিসেবে এসেছে। তো চলুন এরপর কি রয়েছে জেনে নেওয়া যাক। তো এখানে কবে থেকে টাকা ঢুকছে তার সময়সূচি সম্পর্কে আলোচনা করা হয়েছে। সরকারি ঘোষণা অনুযায়ী ২৯শে জুলাই ২০২৫ তারিখ থেকে টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকে গেছে, আবার কারো কারো ক্ষেত্রে এখনও প্রক্রিয়াধীন। তাই যারা এখনও পাননি তাদের দুশ্চিন্তা করার কিছু নেই। খুব শীঘ্রই সকলের অ্যাকাউন্টে পৌঁছে যাবে এই টাকা। এবার চলুন জেনে নিই প্রতি কৃষক কত টাকা করে পাবেন। এই প্রকল্প অনুযায়ী বছরে দুবার, অর্থাৎ খারিফ ও রবি মরশুমে টাকা দেওয়া হয়। প্রতি একর জমি পিছু কৃষক পান ১০,০০০ টাকা। কারও জমি যদি এক একরের কম হয় তাহলেও তিনি ন্যূনতম ৪,০০০ টাকা সহায়তা পান। এর ফলে ছোট চাষিরাও সমানভাবে সুবিধা পান। তো চলুন এরপর কি বলা হয়েছে জেনে নিই। পরবর্তীতে বলা হয়েছে কৃষকদের সুবিধার কথা। মোট কতজন কৃষক সুবিধা পাবেন? এইবার প্রায় ১ কোটি ৯ লক্ষ কৃষক ও বর্গাদার এই টাকার সুবিধা পাচ্ছেন। ইতিমধ্যেই সরকার ২,৯৩০ কোটি টাকা বরাদ্দ করেছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই অর্থ জমা দেওয়া হচ্ছে। এবার জেনে নিই এতদিনে কত টাকা দেওয়া হয়েছে। ২০১৯ সালে কৃষকবন্ধু প্রকল্প চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত রাজ্যের কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে মোট ২৪,০৮৬ কোটি টাকা। এটি প্রমাণ করে প্রকল্পটি শুধুমাত্র একটি প্রতিশ্রুতি নয়, বরং টানা কয়েক বছর ধরে বাস্তবায়িত হচ্ছে।
তো এবার চলুন জেনে নিই এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাগুলি কি কি রয়েছে। এই প্রকল্প শুধুমাত্র মরশুমি টাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর আরও কিছু বড় সুবিধা আছে। প্রতি বছর দুটি কিস্তিতে অর্থ প্রদান। ২. জমির আয়তন অনুযায়ী আর্থিক সহায়তা। ৩. ফসলের ক্ষতি হলে কৃষককে বাঁচার সহায়ক। ৪. সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি ১৮ থেকে ৬০ বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হয়, তবে তার পরিবার পায় ২ লাখ টাকা সামাজিক সুরক্ষা বাবদ সহায়তা। ফলে শুধু কৃষকই নয়, তার পরিবারও এর মাধ্যমে নিরাপত্তা পায়। তো চলুন এরপর জেনে নিই কীভাবে আপনি পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। অনেকেই হয়তো জানতে চাইছেন, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা কীভাবে জানব? ১. আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন। ২. না হলে অনলাইনে কৃষক বন্ধু পেমেন্ট স্ট্যাটাস চেক করুন। ৩. প্রয়োজনে স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। এভাবে সহজেই জানা যাবে আপনার টাকা জমা হয়েছে কি না। তো এরপর জেনে নিই ভবিষ্যতে কৃষকদের জন্য কি পরিকল্পনা করা হয়েছে। ভবিষ্যতের পরিকল্পনা অনুযায়ী সরকার জানিয়েছে, শুধু খারিফ মরশুমেই নয়, আসন্ন রবি মরশুমেও সমপরিমাণ টাকা বরাদ্দ করা হবে। ফলে বছরে দুবার নিশ্চিতভাবে কৃষকেরা টাকা পাবেন। এটি কৃষকদের আর্থিক স্থিতি মজবুত করতে সহায়ক হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী কৃষকদের জন্য কি কি প্রতিশ্রুতি দিয়েছেন তার জেনে নিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন, আগামী দিনেও কৃষক বন্ধু প্রকল্প চালু থাকবে। এই প্রকল্প কৃষকদের শুধু আর্থিকভাবে সাহায্য করছে না, বরং তাদের সামাজিক নিরাপত্তাও নিশ্চিত করছে। দুর্যোগের সময়েও কৃষকদের পাশে থেকে প্রকল্পটি তাদের নতুন আশা যোগাচ্ছে। তাই যদি আপনি পশ্চিমবঙ্গের কৃষক হন, তবে এই প্রকল্প থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। তাই আর দেরি না করে এখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টটি চেক করুন এবং যাবতীয় তথ্য আপনার হাতের কাছে রাখুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন অনলাইন বাংলা গাইড চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।